আমি আজকে মেইনলি এই চারটা টপিক নিয়ে আপনাদের সামনে খুবই সুন্দরভাবে ডিসক্রাইব করব। প্রথমত TRADING কারা করবে এবং ইনভেস্টিং কারা করবে। সবার জন্য কিন্তু TRADING না, সবার জন্য কিন্তু ইনভেস্টিং না, এটা আমরা সবাই জানি। কারা বেশি টাকা কামায় ইন the end, সপ্তাহের শেষে অথবা মাসের শেষে যেই জিনিসটা ম্যাটার করে সেটা হচ্ছে টাকা আপনি কত কামাইতেছেন। এটা কখনোই ম্যাটার করে না যে আপনি কত লস করছেন, আপনি কি করছেন কি না করছেন, ডাজেন্ট ম্যাটার। যেটা ম্যাটার করে সেটা হচ্ছে আপনি কত টাকা কামাইতেছেন। তিন নাম্বারে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে TRADING করতে হলে আমরা কিভাবে শুরু করব। ট্রেডিংয়ের কিন্তু একটা প্রসেস আছে যেটার মাধ্যমে আমরা শুরু করতে পারি। আমরা যারা বিগিনার আছি আমরা কিন্তু প্রথমেই আউলে যাই যে কোনটা দিয়ে শুরু করব। হাজারো ভিডিও তো আছে ইউটিউবের মধ্যে যে এটা থেকে এটাতে যান, এটা শিখেন, ওইটা শিখেন, হাজারো জিনিস মানুষ বলে, ইনফ্লুয়েন্সাররা বলে। তো আমরা কোনটা দিয়ে শুরু করব ইনশাল্লাহ আজকে আমরা এই ভিডিওর মধ্যে জানবো। ইনভেস্টিং করতে হলে আমরা কিভাবে শুরু করব। ইনভেস্টিং কিন্তু আপনি যদি বলেন যে ইনভেস্টিং আমরা যতটুকু জানি, আমরা যারা বাংলাদেশে আসি আমরা জানি Crypto ইনভেস্টমেন্ট, স্পট TRADING যেটা বলে। নো ভাই, আমরা শুধু Crypto ইনভেস্টিং নিয়ে এই ভিডিওতে আমি কথা বলবো না। আমি আপনাদেরকে বলবো যে technical analysis, fundamental analysis, chart pattern সব কিছু কিন্তু ইনভেস্টিংয়ের মধ্যে আছে। ইনভেস্টিংয়ে যখন আপনি ব্যালেন্স শিট দেখবেন, ফান্ডামেন্টাল জাজ করবেন, তখন আপনার এই চার্ট প্যাটার্নগুলো আপনার কাজে আসবে। ETF Investing কি, Mutual Fund কি, SIP কি, SWP কি এবং Stock ইনভেস্টমেন্টটা কি। কাছে যাদের ছোটো ক্যাপিটাল আছে, ধরেন আমার কাছে পাঁচ হাজার টাকা আছে অথবা দুই তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা থাকে, যদি এখন শুরু থেকে শুরু করতে হয় তাহলে আমি ইনভেস্টিংটা করব। প্রথমে Crypto ইনভেস্টমেন্ট দিয়ে শুরু করব। Crypto ইনভেস্টমেন্টে যখন আমার ভালো লাগবে অথবা আমি ভালো প্রফিট করা শুরু করব তখন আমি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি মেইনলি আপনাদেরকে খুবই সুন্দরভাবে বুঝিয়ে বলবো যে what is actual trading and investing. আমরা যারা এই Market এ এন্ট্রি করি আমাদের মেইন মোটিভেশনটাই থাকে কিন্তু আমরা টাকা কামাবো, বাট এই মোটিভেশনের পিছনে আমাদের কিন্তু ব্যাক হ্যান্ডে একটা স্টোরিও থাকে যে আমাদের কাছে কত টাকা আছে। কারো কারো কাছে দুই হাজার টাকা থাকে মাসে, কারো কারো কাছে পাঁচ হাজার, কারো কারো কাছে লাখের উপরে টাকা থাকে। তো stock market এমন একটা জায়গা আপনি একজন চুল কাটানোর ভাই থেকে শুরু করে একটা কোম্পানি সিইও পর্যন্ত সকলের stock market সম্পর্কে খুবই সুন্দর ধারণা থাকতে হবে।
যেখানে।
আজকে আমি এই ভিডিওর মধ্যে এত সুন্দরভাবে আপনাদেরকে সবগুলা টপিক কাভার করে দিব যে এই ভিডিওটা দেখার পরে আমি শুধু এতটুকু হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলতে পারি যে আপনার প্রফেশনাল লাইফে TRADING করবেন নাকি ইনভেস্টিং করবেন এটা নিয়ে কোনো কনফিউশন থাকবে না। আদৌ কাদের জন্য ট্রেডিংটা আসে, সবার জন্য কি TRADING আর নাকি সবার জন্য investing? Actually what is investing? আমরা বাংলাদেশে যারা আছি আমরা অ্যাকচুয়ালি জানিয়ে না যে ইনভেস্টিং কীভাবে করতে হয়। আমরা TRADING নিয়ে শুধু লাফাইতে থাকি, অথবা নতুন কিছু একটা কনসেপ্ট যখন আমরা দেখি তখন আমরা লাফাইতে থাকি। তো আজকে আমি খুবই সুন্দরভাবে ডিসক্রাইব করব যে আপনি কোনটা করবেন এবং আপনি কোনটা শুরু করবেন, শুরু কিভাবে করবেন। ট্রেডিংয়ের কিন্তু শুরুর কিছু প্রসেস আছে, ইনভেস্টিংয়েরও শুরুর কিছু প্রসেস আছে। কিছু মাধ্যমে আপনারা টাকা ট্রান্সফার করতে হবে। যেহেতু বাংলাদেশ থেকে গ্লোবালি অথবা বাংলাদেশ থেকে আমি বলতে পারি যে আপনার ইনভেস্টিংয়ের কোনো পারপাস নাই। যদি আমি গ্লোবাল ইকোনমিটা দেখি, গ্লোবালি আপনি টেসলা বলেন, মেটা বলেন, অথবা আপনি এনভিডিয়া শেয়ার বলেন, অথবা অ্যাপেল কোম্পানি বলেন, যেই কোনো কোম্পানিতে আপনি ডাইরেক্টলি যদি invest করতে চান কোনো লিগ্যাল ওয়ে নাই। সো আমাদেরকে একটু ট্রিক খাটাইতে হবে। আমরা যেহেতু স্মার্ট পারসন, তো আমাদেরকে কিছু ট্রিক খাটায়া আমাদেরকে এই কাজগুলো সম্পাদন করতে হবে। তো আজকে আমি ওই বিষয়গুলাই সম্পর্কে আপনাদেরকে খুবই বিস্তারিতভাবে ডিসক্রাইব করব। আপনারা যারা দুই হাজার টাকা মাসে সেভ করেন আপনারাও জানবেন যে কীভাবে শুরু করতে হবে আর কোনটা দিয়ে শুরু করতে হবে। আর আপনারা যারা মাসে পঞ্চাশ হাজার টাকাও ইনকাম করেন তারাও বুঝবেন যে কিভাবে কোনটার মাধ্যমে শুরু করলে আপনি ভালো করবেন। আর কথা বাড়াবো না, ডাইরেক্টলি আমরা একটু স্ক্রিনে যাই। দেখেন, আপনি যদি এই জায়গায় একটু খেয়াল করেন, আমি আজকে মেইনলি চারটা টপিক নিয়ে আপনাদের সামনে খুবই সুন্দরভাবে ডিসক্রাইব করব। প্রথমত TRADING কারা করবে এবং ইনভেস্টিং কারা করবে। সবার জন্য কিন্তু TRADING না, সবার জন্য কিন্তু ইনভেস্টিং না, এটা আমরা সবাই জানি। কারা বেশি টাকা কামায় ইন the end, সপ্তাহের শেষে অথবা মাসের শেষে যেই জিনিসটা ম্যাটার করে সেটা হচ্ছে টাকা আপনি কত কামাইতেছেন। এটা কখনোই ম্যাটার করে না যে আপনি কত লস করছেন, আপনি কি করছেন কি না করছেন, ডাজেন্ট ম্যাটার। যেটা ম্যাটার করে সেটা হচ্ছে আপনি কত টাকা কামাইতেছেন। তিন নাম্বারে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে TRADING করতে হলে আমরা কিভাবে শুরু করব। ট্রেডিংয়ের কিন্তু একটা প্রসেস আছে যেটার মাধ্যমে আমরা শুরু করতে পারি। আমরা যারা বিগিনার আছি আমরা কিন্তু প্রথমেই আউলে যাই যে কোনটা দিয়ে শুরু করব। হাজারো ভিডিও তো আছে ইউটিউবের মধ্যে যে এটা থেকে এটাতে যান, এটা শিখেন, ওইটা শিখেন, হাজারো জিনিস মানুষ বলে, ইনফ্লুয়েন্সাররা বলে। তো আমরা কোনটা দিয়ে শুরু করব ইনশাল্লাহ আজকে আমরা এই ভিডিওর মধ্যে জানবো। ইনভেস্টিং করতে হলে আমরা কিভাবে শুরু করব। ইনভেস্টিং কিন্তু আপনি যদি বলেন যে ইনভেস্টিং আমরা যতটুকু জানি, আমরা যারা বাংলাদেশে আসি আমরা জানি Crypto ইনভেস্টমেন্ট, স্পট TRADING যেটা বলে। নো ভাই, আমরা শুধু Crypto ইনভেস্টিং নিয়ে এই ভিডিওতে আমি কথা বলবো না। আমি আপনাদেরকে বলবো যে ETF investing কীভাবে করবেন, Mutual Fund কীভাবে করবেন, এটা ছাড়াও SIP, SWP. SIP কি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। আর যদি আপনি বলেন যে SWP কি, SWP হচ্ছে কি সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান। আর আপনি যদি ETF বলেন তাহলে ETF কি এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। এটা খুবই বিস্তারিতভাবে আমি বুঝিয়ে বলবো। তো বাংলাদেশ থেকেও কিন্তু করা যায়, বাংলাদেশে কিছু লিগেল ওয়েবসাইট আছে যেগুলোতে আপনি করতে পারবেন, বাট আমরা গ্লোবালিও করতে পারবো। যেহেতু আমরা ট্রিক অবলম্বন করব। তো আমি শুধু এতটুকু আপনার কাছে আশা করব যে আপনি জাস্ট ভিডিওটা এন্ড পর্যন্ত দেখেন এবং নিজের লাইফে সঠিক ডিসিশানটা নেন, কারো চক্করে পড়ে ভুল ডিসিশান নিয়েন না। প্রথমে আসি আমরা TRADING কারা করবে এবং ইনভেস্টিং কারা করবে। ভাই দেখেন, আমি আপনাদেরকে খুবই সুন্দরভাবে যদি আগে বলি TRADING কি ইনভেস্টিং কি, এটাই আমরা একটু বুঝি। TRADING যদি আমি বলি তাহলে TRADING হচ্ছে জাস্ট চার্ট থেকে টাকা কামানো, এক কথায় এটা। আমরা চার্ট দেখতেছি Market থেকে, লাইভ Market এ ট্রেড নিছি, ট্রেড এক্সিট করছি, এইখান থেকে আমরা টাকা কামাইছি, শেষ। এটা হচ্ছে আমাদের ট্রেডিংয়ের মধ্যে পড়বে। আর যদি আমি বলি ইনভেস্টিং, ইনভেস্টিং কি, আমরা বিতর্গত যে নলেজগুলো আছে আমাদের এই কোম্পানির সিইওকে অথবা কোম্পানির ব্যালেন্স শিট, যতগুলো ফান্ডামেন্টাল জিনিস আছে, আমরা যদি ওগুলো দেখার পরে কোনো কোম্পানির শেয়ার হোল্ড করি, কোনো কয়েন হোল্ড করি, কোনো কোম্পানির শেয়ার হোল্ড করি, যে কোনো কিছু আমরা যদি করি, তাহলে সেটা আমাদের লং টাইম যদি হয় তাহলে সেটা আমাদের ইনভেস্টিংয়ের দিকে পড়ে যাবে। আশা করি আমি ফার্স্টে বুঝাতে পারছি ইনভেস্টিং কী এবং TRADING কী। এবার আমরা আসি কারা TRADING করবে এবং কারা ইনভেস্টিং করবে। দেখেন, TRADING অথবা ইনভেস্টিং করার জন্য যেটা প্রথমেই আপনার প্রয়োজন সেটা হচ্ছে আপনার ফিক্সড অ্যামাউন্ট অফ স্যালারি অথবা ফিক্সড অ্যামাউন্ট অফ মানি, যেটা আপনার যেই কোনো সাইড থেকে ফ্লো হইতে পারে, হইতে পারে আপনার বাবা মা, হইতে পারে আপনার বোন, হইতে পারে আপনি একটা জব করেন, যে কোনো কিছু হইতে পারে, এনিথিং, যে কোনো জায়গা থেকে আপনার একটা টাকা আনতে হবে। ভাই আমি নিজেও কাজ করে টাকা জমাইছি, তো কাজ করাতে কোনো ক্ষতি নেই। আমি যদি বলি আপনি এখন রিক্সা চালান, নো প্রবলেম ভাই, রিক্সা চালাইতেও কোনো ক্ষতি নেই যদি এটা লং টাইম না হয়। রিক্সা চালান কয় মাস, দুই মাস স্ট্রাগল করতে হবে, তিন মাস স্ট্রাগল করতে হবে। আশা করি আপনারা কেউ রিক্সা চালানোর এত খারাপ অবস্থা আসবে না, যেহেতু এখন স্মার্ট যুগ, অনেক কিছু আছে করার মতো। তো আমি এতটুকুই বলবো যে আপনার এমন একটা জিনিস দরকার যেটা থেকে আপনার টাকা আসতে হবে, ওটা অনুযায়ী আপনার ডিসাইড হবে যে আপনি TRADING করবেন না ইনভেস্টিং করবেন। আমার সাথে অনেক বিজনেসম্যান ভাইদের কন্ট্যাক্ট হয়, আমারা অনেকে জিজ্ঞেস করে যে ভাই আমি তো মাসে লাখের উপরে টাকা ইনকাম করি, আমি যতটুকু ইউটিউবে দেখছি অথবা আমি যতটুকু শিখছি, আমি তো সব জায়গায় দেখলাম যে ট্রেডিংটারে তারা প্রমোট করতেছে বেশি, শুধুমাত্র তারা ট্রেডিংটাই করতেছে। এখন ভাই আমি তো চাইতেছি না যে এত হেডেক নিতে, আমার মাথা এত ব্যথা করতে আমার মনে চাইতেছে না, প্রতিদিন এরকম চার্ট দেখো, প্রতিদিন TRADING করো, এটা তো আসলে আমার দ্বারা সম্ভব না। আমি যেহেতু একটা বিজনেস রান করতেছি অলরেডি, তো আমি কিভাবে টাকাটারে গ্রো করতে পারি? তো আমি তার খুবই সিম্পল কয়েকটা সলিউশন দিছি। সেই সলিউশনের মধ্যে এক নাম্বার সলিউশন হচ্ছে যদি আপনার কাছে টাকা কম থাকে, ঠিক আছে ভাই, আমি যেহেতু এখন শুধু ওনার কথা বলতেছি না, এখন আপনাদের সাথেও কথা বলতেছি, তো এই জন্য আমি বলতে চাচ্ছি যে আপনার কাছে যদি টাকা কম থাকে, ধরেন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার অথবা লাখের নিচে, লাখের নিচে যদি হয়, তাহলে আমি বলবো যে ট্রেডিংয়ের দিকে আপাতত যায়েন না। এখন সবাই বলবে যে তো ভাই আপনি তো উল্টা বলতেছেন, সবাই তো বলে যে আগে TRADING করো, তারপর যখন ক্যাপিটাল বড় হবে তারপর ইনভেস্টিং করো। না ভাই, আগে ইনভেস্টিং করেন, কারণ ইনভেস্টিংয়ে রিস্ক অনেক কম, ট্রেডিংয়ে রিস্ক বেশি। আপনার যখন ইনভেস্টিং করবেন, আমার শুরুটা যখন হয়েছিল একদম প্রথমে তো আমি Binary টাইনারি দিয়ে শুরু করছিলাম, বাট তারপরে যখন আমি TRADING শুরু করছি, যখন আমি শিখতেছিলাম, তখন আমি ইনভেস্টিংটা বেশি করতাম। কারণ ইনভেস্টিংয়ে কী হবে আপনার, আপনি যখন করবেন তখন দেখবেন যে Market আস্তে আস্তে নামবে, আস্তে আস্তে উঠবে, আপনার টাকাটা অনেক কম কম লস দেখাবে, তখন আপনি মার্কেটের সাথে একটু কম্বিনেশন বিল্ড করতে পারবেন। এই কথাটাই হচ্ছে ইনভেস্টিংয়ের ক্ষেত্রে। আশা করি আমি বুঝাইতে পারছি ভাই। এবার যখন আপনার টাকাটা আস্তে আস্তে বাড়বে তখন তো আপনার আস্তে আস্তে এক্সপিরিয়েন্স গেদার হবে না। লাস্টে আপনার যখন একটা টাইমের পরে মানুষ TRADING করে না, TRADING অনেকেই আছে যারা করে না, TRADING আর ইনভেস্টিংয়ের যেই রোড ম্যাপগুলো আছে, ধরেন আপনি যেভাবে TRADING শুরু করবেন, technical analysis, fundamental analysis, chart pattern সব কিছু কিন্তু ইনভেস্টিংয়ের মধ্যে আছে। ইনভেস্টিংয়ে যখন আপনি ব্যালেন্স শিট দেখবেন, ফান্ডামেন্টাল জাজ করবেন, তখন আপনার এই চার্ট প্যাটার্নগুলো আপনার কাজে আসবে। তো ট্রেডিংয়ের ক্ষেত্রে যেরকম কাজে আসবে, ইনভেস্টিংয়ের ক্ষেত্রেও কাজে আসবে। তো এগুলো তো আপনার শিখতেই হবে, এটা হচ্ছে ম্যান্ডেটরি। এরপরে এবার আমরা আসি TRADING কারা করবে। ঠিক আছে ভাই, আমি আস্তে আস্তে কাভার করতেছি, বেশি পেঁচায়েন না। ইনভেস্টিং তারা করবে যাদের কাছে আপাতত ক্যাপিটালটা একটু কম আছে, আর TRADING তারা করবে যাদের কাছে এক্সপিরিয়েন্স আছে। দুইটার মধ্যে কিন্তু তফাৎ আছে। প্রথমেই ইনভেস্টিং দিয়ে শুরু করেন। আমি চাই না কোনো ভাইয়ের টাকাটা নষ্ট হোক, হুদ্দাই কোনো মানে আছে ভাই, আপনি আসতেছেন আশি টাকাটা দিয়ে চলে যাইতেছেন, এটা তো কোনো মানে হয় না। আপনি যখন ইনভেস্টিংটা দিয়ে শুরু করবেন তখন আস্তে আস্তে ক্যাপিটালটা গ্রো করেন, তারপরে এক বছর যখন হয়ে যাবে আপনার ইনভেস্টিং কেরিয়ারের, আপনার এখন মনে হইতেছে আপনি ট্রেডিংয়ের জন্য আসলে প্রিপেয়ার, আপনি পারবেন TRADING করতে, তখন আপনি কি করবেন, আপনি TRADING শুরু করবেন বাট কম ক্যাপিটাল দিয়ে। ইনভেস্টিং তো আপনি পারতেছেনই। এখন আমি ভিডিও লাস্টে কিন্তু বলবো যে ইনভেস্টিংয়ের কয়টা ধাপ আছে, সবগুলো আমি খুবই সুন্দরভাবে ডিসক্রাইব করে আপনাদেরকে বুঝাই দিব। Bangladesh থেকে আমরা কিভাবে কি করতে পারবো এগুলা, যেহেতু আমাদের বিদেশের কোনো অ্যাক্সেস নাই, এই জন্য আমরা বাংলাদেশ থেকে কীভাবে করতে পারবো এই বিষয়গুলো আমি সুন্দরভাবে আপনাদেরকে জানাই দিব। এরপরে দুই নাম্বারে যদি আমি একটু দেখি তাহলে কারা বেশি টাকা কামায়, আশা করি আমি উপরের বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারছি। ইনভেস্টিং দিয়ে আগে শুরু করবেন, তারপর যখন এক্সপিরিয়েন্স হবে তারপরে ট্রেডিংয়ের দিকে যাবেন। আর TRADING তারাই করতে পারবে যাদের মধ্যে ইমোশনাল কন্ট্রোলটা অনেক বেশি থাকে। ইমোশন কন্ট্রোল করা কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না। আমি অনেককেই চিনি, আমার অনেক ফ্রেন্ডও আছে যারা ইমোশনটাকে কন্ট্রোল করতে পারে না, ইগো কন্ট্রোল করতে পারে না, হাজারো জিনিস আছে। তো তাদেরকে আমি বলবো যে তারা ইনভেস্টিং শুধু করুক, ট্রেডিংয়ের দিকে আপাতত না যাক। যাদের মধ্যে অনেক বেশি ডেডিকেশন থাকে, যারা নিজের অনেক বেশি কন্ট্রোল করতে পারে, তাদের জন্য আসলে ট্রেডিংটা সুইটেবল। এবার আমরা আসি কারা বেশি টাকা কামায় অ্যাকচুয়ালি মার্কেটে। কিন্তু trader এবং investor দুইজনের মধ্যে তফাৎ টফাৎ তো আমরা সব কিছু জানছি। এবার আমরা যদি বলি মার্কেটে ইনভেস্টররা বেশি টাকা কামায়, তখন আপনার কি একটু সন্দেহ লাগবে? Okay, I will prove you. দেখেন, আমরা যখন ইনভেস্টিং করি যে কোনো জিনিসে, ধরেন আপনি টেসলাতে ইনভেস্ট করছেন, এখন আপনি ইনভেস্টিং যেটা করছেন সেটা আপনি কয় মাস পরে দেখবেন? এক মাস, দেড় মাস, অথবা অনেক সময় কারো কারো দুই মাস পরে আপনি চার্ট খোলেন। কিন্তু আমরা যদি TRADING করি, আমরা তো প্রতিদিন চার্টটা দেখতেছি। ট্রেডিংয়ে কিন্তু বড় বড় লস নেওয়া লাগে। ইয়াস, এটা সত্যি যে trader, কিছু সংখ্যক trader আছে যারা অনেক বেশি টাকা কামায়, investor দের তুলনায় অনেক বেশি টাকা কামায়।
Takashi Kotegawa,
একজন ব্যক্তি আছে জাপানিজ, সে শুধুমাত্র ষোলো লাখ টাকা দিয়ে, বাংলাদেশি টাকা ষোলো লাখ টাকা দিয়ে সে ষোলোশো কোটি টাকা বানাইছে ভাই। ষোলোশো কোটি টাকা, ষোলো লাখ টাকা থেকে ষোলো কোটি টাকা না, ষোলোশো কোটি টাকা, ওয়ান পয়েন্ট সিক্স বিলিয়ন ডলারের কাছাকাছি। তো একমাত্র পুরো বিশ্বে একজনই আছে যে ইন্ডিভিজুয়ালি শুধুমাত্র TRADING দিয়ে, যারা আছে না আমরা যাদেরকে চিনি টপ trader, তারা হেজ ফান্ড চালায়, কেউ কেউ Mutual Fund চালায়, কেউ মানে বড় বড় প্রো trader টাইপের, তারা মানুষের টাকারে ম্যানেজ করে ওই জায়গা থেকে কাট নেয়। বাট একমাত্র ইন্ডিভিজুয়াল trader হচ্ছে।
Takashi Kotegawa,
আবার টপিকে আসি, যদি TRADING আপনি করেন তাহলে আপনি অবভিয়াসলি টাকা বেশি কামাবেন, কিন্তু একটা টাইমের পরে। বাট ইনভেস্টিং যদি আপনি করেন, প্রথমে শুরুতে আপনি অনেক কম টাকা কামান, বাট একটা টাইমের পরে যখন কম্পাউন্ডিংটা শুরু হবে তখন আপনি অনেক ভালো টাকা আর্ন করবেন। আশা করি আমি বুঝাইতে পারছি। এটা হচ্ছে সবার চয়েস অনুযায়ী, কারো কারো চয়েস থাকে সে TRADING করবে, আবার কারো কারো চয়েস থাকে সে ইনভেস্টিং করবে। এবার আমরা আসি TRADING করতে হলে কিভাবে শুরু করতে হবে ভাই। এটা নিয়ে আসলে আমি বিস্তারিত আর বলতে চাই না, আমি ডেডিকেটেডলি একটা ভিডিও বানাইছি খুবই সুন্দরভাবে, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনি কিভাবে ট্রেডিংটা শুরু করবেন। ইনশাল্লাহ এটা আপনার লাইফ চেঞ্জিং একটা ভিডিও হবে যদি আপনি ওই ট্রেডিংয়ের ভিডিওটা পুরোটা দেখেন, কারণ আমি ওই জায়গা থেকে স্পেন্ডিং থেকে শুরু করে কন্ট্রাক্টিং সব কিছু সুন্দরভাবে ডিসক্রাইব করছি আপনাকে। প্রাইস অ্যাকশন, স্মার্ট মানি কনসেপ্টে যতগুলো চ্যাপ্টার আছে সবগুলা। আবার ওই জায়গায় অনেকে আমার কমেন্ট বক্সে বলছে ভাই সাইকোলজির বিষয়টা কি, সাইকোলজি কি ট্রেডিংয়ের মধ্যে আছে? ভাই সাইকোলজি হচ্ছে আপনার নিজের এন্টায়ার বিষয়। সাইকোলজি কিন্তু ট্রেডিংয়ের কোনো চার্টের মধ্যে নাই। TRADING যেভাবে শুরু করবেন ওই জায়গায় কোনো সাইকোলজি নাই। TRADING আপনি কীভাবে করতেছেন ওটা হচ্ছে সাইকোলজি, কীভাবে আপনি আপনার টাকাটারে ম্যানেজ করতেছেন ওটা হচ্ছে সাইকোলজি। সাইকোলজির মধ্যে সাইকোলজিতে পড়ার কিছু নাই অথবা এডুকেশনের কিছু নাই যে ভাই ধরেন আমি একটা চার্ট প্যাটার্ন শিখবো, ধরেন আপনি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শিখবেন, হ্যামার ক্যান্ডেল, এরপরে স্পিনিং টপ, ডোজি, আমরা এগুলো শিখবো, তখন কি আমরা এগুলো পড়তে হবে। বাট সাইকোলজিতে কি পড়ার কিছু আছে? নো, সাইকোলজিতে পড়ার কিছু নাই। আমরা শুধুমাত্র ট্রেডিংয়ের ক্ষেত্রে অনেক কিছু পড়তে পারি, বাট সাইকোলজিতে পড়ার কিছু নাই। Psychology is all about our brain, আমাদের মাথা কীভাবে কাজ করে। আশা করি আমি বুঝাইতে পারছি TRADING কীভাবে শুরু করবেন। এই ভিডিওটা দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। আর আমি এই ভিডিওটা ডিসক্রাইব করতেছি না। আর ইনভেস্টিং কীভাবে শুরু করবেন ভাই, এবার আমি যদি একটু বলি, ইনভেস্টিংয়ের অনেকগুলো ধাপ আছে। প্রথম যে ধাপটা সেটা হচ্ছে Crypto ইনভেস্টমেন্ট।
প্রথম যারা আছেন, যারা লাখের নিচে থাকবে, ধরেন আপনার কাছে বিশ তিরিশ দশ বিশ হাজার টাকা আছে, তাহলে আপনি আমার মতে ইনভেস্টিংটা শুধুমাত্র Crypto ইনভেস্টমেন্ট, স্পট ইনভেস্টিং দিয়ে শুরু করেন। আমি এটা নিয়েও খুবই সুন্দরভাবে পঞ্চাশ মিনিটের একটা ভিডিও বানাইছি। স্পটে এভরিথিং আপনি পেরে যাবেন, শুধুমাত্র উপরে দেওয়া এই ভিডিওটা দেখবেন, Crypto ইনভেস্টমেন্ট কীভাবে শুরু করবেন এটা দেখলেই হবে। আর আমরা যারা আছি E T F investing, mutual fund, Tesla share অথবা অ্যাপেলের শেয়ার কিনবো, ভাই দেখেন বাংলাদেশ থেকে যেহেতু কোনো লিগ্যালিটি নাই, সেহেতু আমাদেরকে একটু ট্রিক খাটাইতে হবে, যেহেতু আমি নিজেও করছি, তো এই জন্যই আমি সাজেস্ট আপনাদেরকেও করতে পারতেছি। দেখেন আপনারা যারা ফ্রিল্যান্সার আছেন অথবা আপনার কোনো ফ্রিল্যান্সার বন্ধু, একজন না একজন ফ্রিল্যান্সার বন্ধুর সাথে আপনার কানেক্ট থাকতেই হবে। এই ক্ষেত্রে আপনার PAYONEER একাউন্ট থাকতে হবে। PAYONEER একাউন্ট কি, আমি যদি একটু আপনাদেরকে সুন্দরভাবে ডিসক্রাইব করি, আপনি কিন্তু ওই জায়গায় টাকা ডিপোজিট করতে পারবেন না, PAYONEER অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করা যায় না, অথবা আমি বিকাশ থেকে টাকা ট্রান্সফার করতে পারবো না। বাট আপনার যদি কোনো ফ্রিল্যান্সার বন্ধু থাকে যারা আপওয়ার্কে ফাইবারে কাজ করে, তারা সুন্দরভাবে রিলেট করতে পারবেন। তাদেরকে PAYONEER অ্যাকাউন্টে যে ট্রান্সফারটা করা হয়, তারা যে ট্রান্সফারটা নেয়, অথবা আপনার যদি কোনো ফ্রিল্যান্সার বন্ধু থাকে, তারা আপনি বলবেন যে দোস্ত আমি তোরে ডাইরেক্ট টাকা দিতেছি, অথবা আমি তোরে ডাইরেক্ট ডলারের যত কিছু আছে সব টাকা আমি তোরে শোধ করতেছি উইথ খরচ, আমি সব কিছু তোরে দিতেছি, তুই আমারে PAYONEER অ্যাকাউন্টে এত ডলার পাঠা। তো আপনার যদি ইন্টেনশন একটু বড় থাকে, লাখের উপরে দুই লাখ তিন লাখ, আমি জানি তাদের কাছে এগুলো ম্যানেজ করার কোনো ব্যাপার না। আপনার একজন ফ্রেন্ড লাগবে যে আপনার PAYONEER অ্যাকাউন্টে ডলারটা ট্রান্সফার করবে। তারপরের প্রসেসগুলো সহজ, তারপরের প্রসেসগুলো ইনশাল্লাহ আমি আস্তে আস্তে ভিডিও আনি দেখাই দিব। তারপর PAYONEER একাউন্ট থেকে আপনার IBKR A Dollar ট্রান্সফার করতে হবে। IBKR ইন্টারন্যাশনাল ইন্টারঅ্যাক্টিভ ব্রোকার ওটার নাম, আপনি IBKR Bangladesh লিখলেই বুঝে যাবেন, ওটা হচ্ছে ইন্টারন্যাশনাল ব্রোকার। আপনি যে কোনো মাধ্যমে আপনি যাচাই করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ওই জায়গায় আপনি ETF investing যত বড় বড় কোম্পানি বলেন সবগুলোতে আপনি ইনভেস্ট করতে পারবেন, Stock ইনভেস্টমেন্ট যেটা আছে। এবার আমরা বলি যে একটু ETF investing কি, Mutual Fund কি, SIP কি, SWP কি এবং Stock ইনভেস্টমেন্টটা কি। আমরা প্রথমেই Stock ইনভেস্টমেন্ট দিয়ে শুরু করি। Stock ইনভেস্টমেন্ট হচ্ছে আপনি ইকুইটি হিসেবে ধরেন টেসলার একটা শেয়ার আপনি ডাইরেক্টলি নিজের কাছে কিনে রাখতে পারবেন, এটা হচ্ছে ইকুইটি ইনভেস্টিং। এটা কি Stock investing. Stock ইনভেস্টিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনার ফিউচার ট্রেডিংটা নাই, মানে আপনি কোনোভাবে এই জায়গায় স্টপ লস টস কিছু বসাইতে পারবেন না অথবা সেলিং করতে পারবেন না, শুধুমাত্র একটা বাইং করতে পারবেন। বাইং করার পরে আপনি একটা টাইমের পরে অথবা যেই কোনো সময় আপনি লস বুক করতে পারেন অথবা আপনি প্রফিটে বুক করতে পারেন, সেটা আপ টু you, সব কিছু আপনার উপর ডিপেন্ড করে। তারপরে আমরা যদি আসি মিউচুয়াল ফান্ডে, Mutual Fund হচ্ছে আমরা যত বড় বড় ইনফ্রাস্ট্রাকচার দেখি,
একজন পেশাদার investor সকলের টাকা এক জায়গায় ইনভেস্ট করে।
বাংলাদেশে তো এগুলার কোনো অ্যাক্সেস নাই, বাংলাদেশে আছে বিনিয়োগ ডট কম, ওই জায়গায় অনেক বেশি হেসাল আছে। আপনি শেয়ারটা তো কিনতে পারবেন বাট বিক্রি করতে পারবেন না। আমি নিজেও ট্রাই করছি, I love to explore everything.
তো আমি ওই জায়গায় ট্রাই করছি, বাট ওই জায়গায় কি হয়, আপনি বাই করতে পারবেন অনেক বড় কোয়ান্টিটি যদি হয়, লাখের উপরে হইলে সেল দিতে অনেক কষ্ট হয়ে যায়, কারণ তাদের লিকুইডেশন অনেক কম থাকে, তাদের লিকুইডিটি, Market ভলিউম, ভলিটিলিটি যাই বলেন আপনি, এটা অনেক কম থাকে, কারণ মানুষ তেমন পরিমাণ ট্রেড করে না, বাংলাদেশের মানুষ হয়তো জানেও না ওগুলার ব্যাপারে, এই জন্য তারা করে না প্রপারলি। আমি একবার দেখছিলাম, আমারটা হয় নাই সুন্দরভাবে, এই জন্য আমি আর ট্রাই করি নাই। এখন আপনি যদি মনে চায় আপনার, তাহলে আপনি করতে পারেন, মিউচুয়াল ফান্ডটা করা যাবে বাংলাদেশে। এরপরে SIP যদি আমি বলি, SIP কি? Systematic investment plan. এখানে প্রতি মাসে মাসে আপনি ফিক্সড একটা অ্যামাউন্ট ডিপোজিট করবেন, একটা টাইমের পরে ধরেন এক বছর, দুই বছর, তিন বছর পরে আপনার অনেক ভালো অ্যামাউন্টের একটা রিটার্ন তারা প্রোভাইড করবে। ধরেন আপনি এক লাখ টাকা জমাইছেন, এক লাখ টাকার এগেনস্ট হইতে পারে তারা তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার টাকাও দিতে পারে, এরকম এটা প্ল্যান অনুযায়ী তাদের। তারপরে SWP কি? সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান, মানে আপনার কাছে একটা ফিক্সড অ্যামাউন্ট টাকা আছে যেটা আপনি স্টকে invest করছেন, ঠিক আছে। এখন দুইভাবে আপনি করতে পারেন সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান। একটা হচ্ছে আপনি শুধু টাকাটা রেখে দিতে পারেন ফিক্সড ডিপোজিটে, আবার আপনি কোনো স্টকেও invest করতে পারেন, সেই জায়গা থেকে ডিভিডেন্ড আকারে আপনার আসবে। ডিভিডেন্ড আমরা যারা বুঝি না, সেটা হচ্ছে যে কোনো Stock যখন আপনি কিনবেন তখন ওই Stock থেকে যদি আপনার একটা অ্যামাউন্ট আপনার কাছে প্রতি মাসে চলে আসে, তাহলে সেটা হচ্ছে আপনার ডিভিডেন্ড। অথবা আপনি বলতে পারেন যে প্রফিটের একটা অ্যামাউন্ট যদি প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে যোগ হয়, সেটা হচ্ছে ডিভিডেন্ড। আশা করি আমি বুঝাইতে পারছি। এরপরে আমরা আসি ETF investing. ETF কি? Exchange traded fund. Exchange traded fund, আমরা হাজারো কোম্পানি দেখি যেগুলো শেয়ারের প্রাইস আকাশ ছোঁয়া হয়, দুশো তিরিশ ডলার, দুশো পঞ্চাশ ডলার, এক হাজার ডলার, দুই হাজার ডলার, এরকমও শেয়ারের প্রাইস আছে। তো ওই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা ETF investing করতে পারি। ETF investing হলো ধরেন টেসলার কিছু শেয়ার, অ্যাপেলের কিছু শেয়ার, মেটার কিছু শেয়ার, সবগুলো শেয়ার একত্র করে, ধরেন আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে সুন্দরভাবে বুঝাই। ধরেন আমরা কোনো জায়গায় ঘুরতে গেছি, এখন ওই জায়গায় আমাদেরকে প্লেটার অর্ডার করে না, অথবা আমি বুফেতে গেছি, বুফেতে যাওয়ার পরে কি হয়, ওখানে কি আমাদের থেকে ইন্ডিভিজুয়ালি চিকেনের টাকা নেয়? মানে আপনি মুরগি খাইতেছেন, কয় পিস খাইতেছেন ওটার টাকা নেয়? নো। আপনি গরু মাংস খাইতেছেন, কয় পিস খাইতেছেন ওটার টাকা নেয়? নো। আপনি কি চিংড়ি মাছ খাইতেছেন, আপনি কোন সবজি খাইতেছেন? নো। পুরোটা তারা কি একটা ফিক্সড অ্যামাউন্টের মধ্যে পুরো একটা প্যাকেজ করে আপনাদেরকে দেয়, একটা প্লেটার দেয়। সেম হচ্ছে আমাদের ETF ইনভেস্টিংটা, তারা অনেকগুলো কোম্পানির শেয়ার একসাথ করে আমাদেরকে প্লেটারের মতো করে দেয়, যেটা কম দামে হয়। এখন আমি যদি আলাদা আলাদা করে কিনতে চাই তাহলে তো অনেক টাকা খরচ হবে আমার। তো আমি কি করছি, আমি স্মার্টলি একটা ETF কিনে নিছি যেটার মধ্যে সবগুলা কোম্পানি লিস্টেড আছে। তাহলে আমি ওই কোম্পানিগুলো যখন গ্রো করবে তখন ওই ইটিএফটা থেকে অনেক ভালো রিটার্ন বুক করতে পারবো।
এখন এই জায়গায় যারা ইনভেস্টিং করবেন, আমি বলবো যে ভাই আপনার ইনভেস্টিং থেকে যে আমি গ্লোবাল ইনভেস্টিংটা বলছি, অনেকে শখ থাকতে পারে, শখ থাকলে আপনি অবভিয়াসলি আমারে বলবেন, আমি সুন্দরভাবে আপনাদেরকে সহজ ভাষায় বুঝাই বলবো এবং দেখাই দিব। একটু টাফ ভাই, একটু তো কষ্ট হবেই, কারণ ইনভেস্টিং তো আর এত সহজ না, ট্রেডিংও এত সহজ না, সব কিছুতে একটু তো হার্ডওয়ার্কের ব্যাপার আছে। কারণ ভাই আমিও তো এগুলা মনে করেন যে আকাশ থেকে পড়ে আসি শিখি নাই, আমিও তো কারোর থেকে না কারোর থেকে শিখছি। তেমনভাবে আপনিও শিখবেন, আস্তে আস্তে শিখবেন। দৌড়িয়ে আজকে রাতে এই ভিডিওটা দেখতেছেন, আপনি আগামীকালকে মনে করিয়েন না যে ভাই আমি ট্রেডিং করে ফেলবো, ইনভেস্টিং করে ফেলবো, অনেক কিছু করে ফেলবো। নো, আস্তে আস্তে আপনি ট্রাই করবেন, আস্তে আস্তে এক পা এক পা করে আগাইতে, তাহলে দেখবে আপনি অনেক ভালো করবেন আপনার এন্টায়ার লাইফে। অ্যাটমিক হ্যাবিট একটা বই আছে, আমি ওই জায়গায় পড়ছিলাম। আপনি দিনে এক পার্সেন্ট করে বিল্ড করেন, এক পার্সেন্ট করে সামনে এগিয়ে যান, দেখবেন এক বছর পরে আপনি তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট সামনে এগিয়ে গেছেন আদার মানুষের তুলনায়। তো be good in one percent. আশা করি এই ভিডিওটা থেকে আপনি ভালো কিছু নিছেন এবং ক্লিয়ার একটা ধারণা পাইছেন যে কোনটা ইনভেস্টিং এবং কোনটা ট্রেডিং। এবার আমি আরও একটু ছোটো একটা কনক্লুশন দিই যে ভাই আমাদের কাছে যাদের ছোটো ক্যাপিটাল আছে, ধরেন আমার কাছে পাঁচ হাজার টাকা আছে অথবা দুই তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা থাকে, যদি এখন শুরু থেকে শুরু করতে হয় তাহলে আমি ইনভেস্টিংটা করব। প্রথমে Crypto ইনভেস্টমেন্ট দিয়ে শুরু করব। Crypto ইনভেস্টমেন্টে যখন আমার ভালো লাগবে অথবা আমি ভালো প্রফিট করা শুরু করব, তখন আমি গ্লোবাল ইনভেস্টিংয়ের দিকে যাইতে পারি। আবার অনেকে আছে যাদের শখটাই থাকে গ্লোবাল ইনভেস্টিং করার, তারা ডাইরেক্টলিও গ্লোবাল ইনভেস্টিং করতে পারেন। এই জন্য আপনার কয়েকটা জিনিস লাগবে, একটা হচ্ছে PAYONEER একাউন্ট, এরপরে IBKR একাউন্ট, এই দুইটা অ্যাকাউন্ট আপনার মাস্টলি লাগবে। বিকাশ থেকে আপনার ফ্রেন্ড ট্রান্সফার করবেন, যে কোনো ফ্রিল্যান্সার অথবা যারাই আপনি চিনেন তার থেকে আপনার পিওনারে ডলার ট্রান্সফার করতে হবে। তারপরে ওই জায়গা থেকে আপনি আইবিকেয়ারে ঢুকাতে হবে। ইনশাল্লাহ আমি সামনে প্রসেসগুলো আপনাদেরকে খুবই সুন্দরভাবে দেখাই দিব। তারপরে যতগুলো ইনভেস্টিং আছে সবগুলো আপনি করতে পারবেন। এই ভিডিওটা থেকে আশা করি আপনি এতটুকু বুঝতে পারছেন যে আপনি সামনে কি করবেন এবং আপনার সামনে যতগুলা স্টেপ হবে সবগুলো স্টেপে আপনি কিভাবে নিজের পারফর্ম করবেন। যদি আপনার কাছে কম ক্যাপিটাল থাকে শুরুটা ইনভেস্টমেন্ট দিয়ে করেন, ট্রেডিংয়ের দিকে যায় না ভাই, ট্রেডিং অনেক বেশি ঝুঁকিপূর্ণ। আমি নিজে করতেছি এই জন্য বলতেছি না ভাই, কারণ আমি যখন শুরু করছিলাম আমি তো জানি যে ট্রেডিংটা আসলে কীরকম। ট্রেডিং অনেক বেশি লোভের একটা জায়গা তো, মানে আপনার কাছে দশ হাজার টাকা আছে আর কেউ আপনার সামনে বসে আছে, সে এক কোটি টাকা সামনে নিয়ে বসে আছে। এখন আপনারা বলতেছে দশ হাজার টাকা দিয়ে তুই যত টাকা সম্ভব নিয়ে যা। এখন আপনার যদি রিস্ক ম্যানেজমেন্ট থাকে, আপনার যদি মানি ম্যানেজমেন্ট থাকে, তারপরে আপনার যদি সাইকোলজি ভালো থাকে, তখন আপনি ওই দশ হাজার টাকা ওই মানুষটা এক কোটি টাকা সত্যিই রাখি গেছে, তারপরেও আপনি তার থেকে দুই হাজার টাকা অথবা তিন হাজার টাকা নিয়ে নিজে খুশি হয়ে চলে আসছেন।
সেটাই হচ্ছে TRADING ভাই। আমরা বেশিরভাগ মানুষ এই ইমোশনটা কন্ট্রোল করতে পারি না, এই জন্যই আমি বলবো যে ইনভেস্টমেন্টটা দিয়ে শুরু করেন। যখন আপনি ইনভেস্টমেন্টটা আস্তে আস্তে ভালো হবেন, তারপরে আপনি ট্রেডিংটা আস্তে আস্তে করতে পারেন ইনশাল্লাহ। ভাই ভালো করেন জীবনে এবং নিজে কিছু করার ট্রাই করেন, মানুষের থেকে অতিরিক্ত এক্সপেকটেশন রাখিয়েন না। মনে রাখবেন নিজের পেট নিজেরাই চালাইতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।